আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে শেয়ার করছি গরুর মাংসের কাবাব রেসিপি আশা করছি ভালো লাগবে কথা বারাচ্ছি না চলুন দেখি নি কে কী লাগছে কাবাবটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটিতে এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক কেজির মতো গরুর মাংস তো রান্না করা গরুর মাংস থেকে আমি হাড়গুলো সরিয়ে একটি বেলেন্ডার করে নিয়ে আসলাম এটা আগের দিন রান্না করে রেখেছিলাম কাঁচা মাংস দিয়েও করা যায় তো আমি রান্নাটা দিয়ে বেশি পছন্দ করি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা এক মতো আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি যেহেতু রান্না করা মাংস পেঁয়াজ রসুন কিন্তু আগেই দেওয়া আছে তারপরও অল্প অল্প আবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো জিরে ধনিয়া গুঁড়া এক সো চামচ করে লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী সব হাত দিয়ে আমি মেখে তো সময় একটু পানি দিতে হয়েছে তো সেক্ষেত্রে দেখবেন একটু পানি পানি আছে তো এরপরে বেসন মিশিয়ে নিচ্ছি এখানে প্রায় এক কাপের মতো বেসন মিশিয়ে নিচ্ছি বেসনটা যদি আপনাদের পুরোজন অনুপাতে মিশাবেন কম মিশালিয়ে। কাবাবটা খেতে কিন্তু বেশি মজা হয় খুব বেশি পরিমাণে মেশালে অনেক সময় কাবাবটার যে অরিজিনাল টেস্ট সেটা আসলে পাওয়া যায় যাই হোক এরপর হাতে ঠিক আমি কাবাবের ছিপ গোল গোল করে আর কি তৈরি করে নিচ্ছি ঠিক এরকম ছোট ছোটো করে তৈরি করে নিচ্ছি তো যেহেতু অনেক বেশি কাবাব হয়েছিল এখানে প্রায় এক কেজির মতো মাংস সেহেতু একটু পরিমাণে কিন্তু বেশি হয়েছিল তো আমি অল্প কিছু পরিমাণ আর কি আজকে বাচ্চাদের জন্য তৈরি করছি আর বাকিগুলো সব এভাবে তৈরি করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো তো যেগুলো রাখবো ড্রিপ ফ্রিজে সেগুলো এভাবে আমি পলিথিন দিয়ে বাটির ভিতরে একটার পর একটা পলিথিন সাজিয়ে রেখে রাখবো আর যেটা আমি নিজে আজকে বাচ্চাদের জন্য তৈরি করব সেটা আর কি এবার ফেরাই করে দেখাচ্ছি তো ফেরাই করার জন্য চুলা একটাতে প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে খুব বেশি তেল দিতে হবে না যেহেতু অল্প অল্প কয়েকটা আর আর কি কি ভেজে ভেজে নিচ্ছি নিচ্ছি তেল দিয়ে এরপর একটা সাইড দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর উলটিয়ে দিচ্ছি তো সর্বমোট পাঁচ থেকে সাত মিনিট করে ভেজে নিলে কিন্তু হয়ে যায় মাংসটা আগেই রান্না করা আমি অনেক আগেই একবার বলে দিয়েছি যে এটা রান্না করা মাংস দিয়ে তৈরি করছি তো পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি ঠিক এভাবে বাকিগুলোও আমি ভেজে নেব তো আমি পনেরো থেকে বিশটার মতো মনে হয় ভেজেছিলাম আর বাকিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি তো ওগুলো কিন্তু যখন ইচ্ছে আপনারা ফ্রাই করে নিয়ে খেতে পারবেন এভাবে সংরক্ষণ করেও রাখতে পারবেন তো আশা করছি আজকে এই কাবাব রেসিপিটি ভালো লেগেছে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ